আর কেউ চেমা মাহফিল করে। চেমা মাহফিল আমাদেরও আছে। যারা তরিকতের অন্তর্ভুক্ত, যেই দরবারের হন, মাইজভান্ডার দরবার শরীফের হন, হাফেজনগর দরবার শরীফের হন, অন্যান্য দরবার শরীফের হন, যারা চেমা করে তাদের জন্য এটা চেমা একটা, যারা তরিকতের অন্তর্ভুক্ত তাদের জন্য এটা হলো কি এবাদত। যারা তরিকতের অন্তর্ভুক্ত আছেন, চেমা হলো এটা এবাদত। কেউ জিকির মাহফিল করে, কেউ চেমা মাহফিল করে, আমরাও করি চেমা মাহফিল। তো যার যার সিলসিলা মজিন তার এই করতে হয়। ওরস বিভিন্ন রকমের করে, মাইজভান্ডার দরবার শরীফে করে, আমি কালীপুর দরবার শরীফ, আমি এই কিছুদিন আগে নভেম্বর মাসে চলে গেছে, আমিও করি। আমার দরবারে এটা এটা হলো পাঁচশো বছর আগের আমার দরবার হলো এটা পাঁচশো বছর দরবার। আমার গৌস পাকের আমরা পিরানি পীরের হযরত পিরানি পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির উনি তেত্রিশতম বংশধরের আওলাদ আমার পীর মুর্শিদ। এইখানে যে নাম আছে ওনার নামে হযরত শাহ সুফি সৈয়দ আব্দুল হাকিম রহমতুল্লাহ আলাইহি। আমার পীর মুর্শিদ হলো তেত্রিশতম বংশধরের আওলাদ। আমার পীর মুর্শিদের পীর মুর্শিদের বাবার নাম হল গৌস পাকের আওলাদ হযরত আব্দুল আলী কাদের জিলানী, হযরত আব্দুল আলী কাদের জিলানী। কিন্তু আমাদের দরবারের মধ্যে আমরাও আমি একজন দরবারের গোলাম। মির্জারখিল দরবার শরীফ আছে, ওখানেও চেমা করতেছে, মাইজভান্ডার দরবার শরীফ চেমা করতেছে, আমার কালীপুর দরবারও চেমার করতেছে। তো জিকির করাটা ওটা হলো একটা ইবাদত। জিকির করা হলো জিকির করা হলো আমাদের নফস, আমাদের কলবকে আমাদের কলবকে জিন্দা করা, পরিষ্কার করা। লোহার মধ্যে যদি জামার আসে ওটা কি করতে হয়? লোহার মধ্যে আমরা ছুরি আছে, দাও আছে, ওগুলির মধ্যে জামার আসে, জামার আসলে ওগুলি কে সাফ করবে? আমি সাফ করব নাকি আর কেউ সাফ করবে? কামারে ওই লোহা সাফ করে। তা আমাদের আমাদের কলব সাফ সাফ করতে আমাদের কলবের মধ্যে লোহার মতো জামার হয়েছে, ওই জামা সাফ করার জন্য আমাদের কি দরকার? কার কাছে যাওয়া দরকার?
কার কাছে যাওয়া দরকার? মুরব্বীরা একটু শুনে, এখানে সব আমার বাবার সমতুল্য, আমার ভাইয়ের সমতুল্য, আপনারা একটু শুনেন। তাবরুকের জন্য হই হুল্লা করবে, এখন তাবরুক দেওয়াটা এটা ভুল হয়েছে। মাহফিলের মোনাজাতের পরে তাবরুক দেওয়াটা এটা ভালো, এটা তাবরুকটা এটা মাহফিলের জন্য এটা আদবে বরখেলাপ হচ্ছে। তাহলে আমাদের কলবের মধ্যে জামার এসেছে, আমাদের জামারটা সাফ করা সাফ করার জন্য, পরিষ্কার করার জন্য কার কাছে যাওয়া দরকার? আমার আমার হচ্ছে এখানে মুরিদ হয়েছেন এরকম হাত হাত তোলেন তো, বায়েত হয়েছেন, পীরের হাতে বায়েত হয়েছেন ওরকম কে এখানে বিভিন্ন দরবারে আছে, শাহিনশাহী সিরকোটের আছে, মাইজভান্ডার দরবার শরীফের আছে, মির্জারকিল দরবার শরীফের আছে, আরও অন্যান্য দরবার এখানে হয়তো থাকতে পারে। আমি তো বাবা জানি, আমার এখানে প্রথম এসেছি আমি। আমার একটা এখানে পাগলি মেয়ে আছে, সাতবাড়িয়া নিচে, এখান থেকে এখান থেকে আমার একটা পাগলি মেয়ে সাতবাড়িয়া, ওর ও ওর বড় ওর ভাই আমাকে বিদেশ থেকে ফোন করছিল, আমি মাহফিল করব, মাহফিলে আপনার যাইতে হবে। তো মাহফিল আমি যাই, কিন্তু যে কোনো মাহফিল আমি যাই না। আবার যে কোনো আলেমের আলেমের এখন যে কোনো আলেমের মাহফিল আমি যাই না, যার ভিতরে এশকে মহব্বত আছে, নবীর মহব্বত আছে, আউলিয়া আকরামের মহব্বত আছে, আউলিয়া আকরামের প্রেম আছে, তাই ওইরকম আলেমদের মাহফিল আমি যাই। যার ভিতরে সুন্নি, নামদার সুন্নি হলে হবে না, ওনার আমল ঠিক থাকতে হবে, ওনার নফস ঠিক থাকতে হবে, উনি সব ঠিক থাকতে হবে। সুন্নি হলে হবে না, পীর হলে হবে না, ওরস করলে হবে না। ওরস করে ওরসের নাম দিয়ে মানুষ ওরসের নাম দিয়ে কী করে বিরিয়ানি করে, কি বিক্রি করে, মানুষের কাছে বিরিয়ানি বিরিয়ানি করে বিক্রি করে। ওরসের নাম দিয়ে এরকম আলেম, ওরকম ওরস আলেম আছে, ওরস দরবার আছে, ভণ্ড দরবার। ওরসের নাম দিয়ে বিরিয়ানি পাক করে কি করে, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, একশো টাকা ওরকম করে প্যাকেট বিক্রি করে। ওরকম কতগুলি দরবার আছে। আর দর ওই দরবার ওইসব দরবারে পীরেরা কী করে, বিরিয়ানি পাক করে, ও বিরিয়ানির ডেকসিটা ওটা ওটা দারোয়ানের মতো কি করে পাহারা দে, দারোয়ানের মতো পাহারা দে, ওই বিরিয়ানির ডেকসি ডেকসি না কেউ নিয়ে যাচ্ছে কিনা।
কিন্তু ওরকম ভণ্ড পীর, ওনার চলা চরিত্র কীরকম, এতটুক জুব্বা, এতটুক চুল, দাড়ি, টুপি সব আছে, কিন্তু ওইসব ভণ্ড পীর থেকে, ভণ্ড আলেম থেকে বেঁচে থাকবে। তাহলে আমার, আমি একটা কথা বলি, আমার কলব, আমি আমার পীর মুর্শিদের আমি বায়েত হয়েছি, আমাকে তওবা করেছে, আমাকে কলমা পড়িয়েছে, আমাকে বিভিন্ন দোয়া পড়িয়েছে, আমাকে তসবি দিয়েছে। তসবি কি দিয়েছে? সুদ খাও, মিথ্যা কথা বলো, সন্ত্রাস করো, মদ খাও, গাঁজা খাও, ট্যাবলেট খাও, ওরকম তসবি দিছে পীর মুর্শিদে? কীরকম তসবি দিছে? আল্লাহর নাম জিকির করো, জিকির করো, দরুদ শরীফ পড়ো, ভিন্ন দোয়ায় কালাম পড়ো। আমাদের মত, আমাদের তরিকেল সিলসিলা, যার সিলসিলা তার জন্য। এইখানে একটা আমি দেখলাম, অত্যন্ত আমি খুশি হয়েছে, আঞ্জুমানে মোত্তাবিনে গৌসে মাইজভান্ডারি শাহ এমদাদিয়া এর এর অঙ্গ সংগঠন গাউসিয়া আহমদিয়া এমদাদিয়া মঞ্জিল খেদমত কমিটি। আলহামদুলিল্লাহ, যারা এই কমিটিটা করেছে ওরা এখানে আছে, দেখে হাত তুলো দেখি ওরা। আল্লাহ তোমাদেরকে জান্নাতবাসী করবে। কারণ আমি আজমির শরীফ গিয়েছি, আমি প্রতি বছর আজমির শরীফ যাই, সাতবার আজমির শরীফ গিয়ে আমি ওখানে বহু খাদেম আছে, হাজার হাজার লক্ষ লক্ষ খাদেম আছে, কিন্তু আসল খাদেম ওখানে নেই। সাত বছর আমি আজমির শরীফ গিয়ে খাদেম পেয়েছি। ওই খাদেম কীরকম খাদেম, ওনার থেকে কোনো টাকা পয়সা কিচ্ছু লোভ নাই। ওনার ছেলেদেরকে ওনার আজমির শরীফের কাছে রাখে নাই, বহু দূরে পাঁচশো এক হাজার মাইল দূরে বিল্ডিং করে ওনাদের রেখেছে এখানে। আর ওখানে দেখতেছি এত ছোট ছোটো ছোটো বাচ্চারা হাজাকা ঢাল দো, হাজাকা ঢাল দো, হাজাকা ঢাল দো, শুধু আছে এরকম। ওই হাজা গরিবের নওয়াজে যারা খাদেমরা আছে, এরা মৃত্যু করলে মর যদি মরে যায়, এদের অসুস্থ হয়েছে, এদেরকে এক মাস আগে ওখানে ওখানে ওর ওদের চাতুর্পাশে কী করবে, ব্যারিকেড দিয়ে রাখবে, যেমন বাইরের লোকের কেন না দেখতে পারে। যখন উনি ওনার শেষ অবস্থা হচ্ছে, ওনার চেহারা একটু একটু মলায়ন হয়ে যাবে। আমাদের এখানে, আপনাদের এখানে আছে, মানুষ মারা গেলে মানুষকে চেহারা দেখায়, চেহারা না দেখায়? মানুষ মুরগি বেকার চাইব না, নচায় না, আবার হদু না হন চাই না পারে, হদু না যে ও নচাই, কোন শয়তান। এটারা মানুষ মারা যাওয়ানোর পর ইতারা কি, তারা চেহারা এন কেয়ার না দেখায়, যার হারণ ইতারা চেহারা এন মলাইনে যে, যার হারণ ইয়ে হাজার সর বিষয়।
খাজা গরিবে নওয়াজের অভিশাপ। যারা আসল আওলাদ দেওয়ানজি ইতারা রেখে এক দূরে, ইতারা রেখে ফসতে না দেয়। আসল আওলাদ যারা ইতারা ফেলে রেখে, কিন্তু এরা খাজা গরিবের নওয়াজের এক জান্নাতের দরজা খুলিব ইতারা খাস আওলাদে, চিল্লা শরীফের দরজা খুলিব ইতারা, তালা মারিব ইতারা, খুলিব ইতারা। খাজা গরিবের নওয়াজের রওজা শরীফ বলতে মৃত্যুর যেয়ান জিয়ান আছে ও দিয়ে নকশা। আয় প্রথম যাই রে হই দিয়ে আহে তুন কেন বেয়াদব তখন খাজা গরিবের নওয়াজের ও দি ইতারা গিয়া করার কি ফুল এই টিয়া হোজার ইয়ান হোজার ইয়ান হোজার হয়তো নয়, হয়তো খাজা গরিবের নওয়াজ রওজা শরীফ বলতে তিরিশ ফুট নিচে, মেরিতুন তিরিশ ফুট নিচে। তার কারণ এতে মরম স্থানের মধ্যে দিতে এখন ন দেয় কিনলে উগ্র মানুষ আর ঢুকি দেয় আর বাইন নময় আর রোগী হাজার খাজা গরিবের নওয়াজের এসকে মহব্বত পরিবে ঢুকে গিয়ে গই এবার বাইন নামায়। তারপর বছর কুল দেহের দিবে কি কঙ্কাল এই পর্যন্ত ইয়া দি কি পিতল ইয়া ওই রূপা দি চারিদিকে দিয়ে এখন বন্ধ করে দিয়ে বহুত বছর পর্যন্ত বন্ধ। তো এরকম তো যার ভিতরে লা সালাতা বে হুজুরি কলব, যার ভিতরে হুজুরি কলব নাই, নবীর এশকে মহব্বত নাই, ওনর ফিসি দি জন্নানো বড় গুণ। তিন ওনারা খেয়াল রাখবেন মুরব্বী অকল, বর্তমান যুগত আই ফারো হই উজুর হনাইব হয়তো হাসান রাজা, হাসান রাজা আইলে আই যাইম, অন্য রাজা আইলে আই যাইম। যার হারণ হাসান রাজা খ বছর হন আই আর বুদ্ধিবশত আই ওয়াসুনির পর্যন্ত হাসান রাজার তো নাই একখান অহংকারী হন তরিকতর হন আলেমর গিবত গতি জিনিসকে নাই ন পায়। হাসান রাজা এ হতাল বলে হাসান রাজা খুব অন্তরত মহব্বত করি, তাহলে লা হই দি হাসান রাজা লাই যাইম আর ন যাইম। তা আল্লাহ আর আরে কবুল প্রত্যেকের আর আই মাহফিলে কবুল বেগুন হন আমিন। আর আ হইলাম দেখি আর আ একজন গুণাগার হয়তো খালিফুর মাজার হয়তো ওনারা চিনন, আই তো কোনো সময় নোয়াই এই প্রথম আসি। আল্লাহ আর একটু দোয়া করিবেন। আর তো দুনিয়াত চাওয়া পাওয়া কিছু নাই। আয় আল্লাহর আর পীর মুর্শিদের আর গৌসপাকের হাসা জিয়ান পাই জিয়ান সাইয়ান পাই, আর পীর মুর্শিদের হাই সাই জিয়ান সাইয়ান পাই। আমার আমার সাথে কোনো দরবারের সাথে কোনো ভেদাভেদ নাই। আমি প্রত্যেক দরবারে যাই। আমি মাইজভান্ডার দরবার শরীফ বলেন ওখানে যাই, মির্জারখিল দরবার শরীফ বলেন ওখানে যাই, হাফেজনগর দরবার শরীফ আশিকুর রহমানের সাথে আমার অন্তরঙ্গ সম্পর্ক, রুহানির সম্পর্ক। আশিকুর রহমানের সাথে আমাদের রুহানির সম্পর্ক। উনি আসতেন কিছুদিন আগে, ওনার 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 পিরানি পীরের ওরস মাহফিল গেছে, আজকে চারণ শরীফ, সেজন্য আসতে পারে না, নাইলে উনিও আসতেন। আর উনি যেখানে যায় আমি এখানে যাই, ওখানে যেখানে না যায় আমি ওখানে যাই না।
যে কোনো দরবার আমি যাই না, দরবার হলে হল পীর হইলে বাজি এনে দূর নদ্য, মলই হলে এনে দূর নদ্য, ফোর হইলে দূর নদ্য। ফোরের অভাব না, আমরা কেন আছে হইনি আর আর তো না ফোর আর সামনে ফোর নয়, ফোর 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 ভিড়ি I four আর সামনে নয়, কিন্তু আর তোর বন্ডামি নেই, আর তো ইয়ান গর ওইয়ান গর ইয়ান নাই। তো আর তো আর আর কলবন মধ্যে যদি আর আর জামার হয়, আর আর কলবর ইয়ান জামার ইয়ান পরিষ্কার করতে হঠাৎ যা ভরিব আর ফির মসজিদের কাছে, ঠিক আছে না? তো ফির মসজিদ কি হইব? হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। তো কি গেল? হামার গিয়া লোয়ার বাড়ি মার দে, লোয়ার উদ্দি মাতুল দি ফরন না ফরেন হিল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফরকিনা বাজি তাহলে কলবর মধ্যে হিল্লাল্লাহ জিকির ফরকি হিল্লাল্লাহ দ্বারা কলবর জামার সাপ হবে না নইব? হইব না? তোর জিকির করলে কোনো গুণ আছে না? আর হদুর মধ্যে জিকিরও নাই ফিকিরও নাই। আর হদুর মধ্যে কি জিকিরও নাই ফিকিরও নাই। আহমদুল্লাহ মাইজভান্ডারি যখন বলে এটা ফটিকছড়ির যখন গিয়ে তখন এক ইনে পুরোনো ইতিহাস বহুত কিছু গিয়ে গিয়ে এখন নাই, আগর গিয়া নাই। তুই মাইজভান্ডার আহমদুল্লাহ মাইজভান্ডারের খাসা আইয়ের হদ দে, হুজুর আমার এক ছেলে মারা গেছে, একটু জানাজা দেন, তুমি দিয়াতা মানুষ। তো এখন সদাইছে যখন দিয়াতা দেয় হর সদে গিয়ে তো তোরা সদাই ইয়ে তোরা মারা গেছে জানাজান করি আই তুই গিয়ে হর দিবে ফলই ফেলা হদে জিয়াতা মানুষকে জানাজা করে ইয়ে ইবে ভরি ফেলে গিয়ে জানাজা জানাজা আহমদুল্লাহ মাইজভান্ডারি ভরি ফেলে গিয়ে ভরিয়ে গিয়া গিয়ে ফলটা হ্যাঁ ফল দিবে দাফন করে ফেল। এবার হর খুলি হর খুলি সার দে, ও হোদা দেয়াটা মানুষ মরা।
তো এইরকম আল্লাহর ওলি শানত বেয়াদবি করলি এটার আর কি হয়, ফর গাদা খাইও নেই। মাজার ভাঙি ফেল, এখন এখন হার ভাঙের, খানেকা ভাঙি ফেল, এখন হার ভাঙের দেহা নদী মাজার ভাঙি ফেল, লাথি মার হয়তো ঠ্যাঙ্গান গিয়ে ঠ্যাঙ্গান হাড়ি ফেলাই দেওয়া ফির।